আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেহান মোর ভিডিওটা দেখতাছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। এই যে স্টিলের একটা আলমারি দেখতেছেন মোর ঘরে, এইটা হচ্ছে আজকে মুই পরিষ্কার করবো, কারণ স্টিলের আলমারি কিন্তু ওই যেখান দিয়ে ধরে বারবার খোলা পড়ে, একটু কালচা কালচা কিন্তু এই যে দেখেন ময়লা পড়ছে, এগুলো দেখলে কিন্তু বেশ দাঁড়িয়ে যদি কাছে গুলো আরও বেশি ময়লাটা কিন্তু বোঝা যায়, ক্যামেরায় করলে অতটা বোঝা যায় না, তাই এই কাছে দিয়ে কিন্তু বেশি ময়লাটা আর কি দেখা যায়, দেখতে কিন্তু বেশ খারাপ দেখা যায়। কইতে পারি না আপনারা দেখতে পারতেছেন কি না, এই যে দেখেন দাগ। আর পাশে ওই যে খামসানের নান, ওটা হয়েছে ওই যে উড়ানের সময় একটু লাগছে দাগ, এর লেগে রঙের একটু ইয়ে হয়ে গেছে। তো এইটারই করলে আইস মুই পরিষ্কার করবো সুন্দর করিয়া। তা ঘরোয়াভাবে কেমনে পরিষ্কার করি এইগুলো আমি লগে শেয়ার করবো। আর লগে এক ভাই কমেন্ট করছে, ভাই এর আইডি থেকে আর কি, আইডি থেকে আপু মনে হয়, এক আপু কমেন্ট করছে, ওনার কমেন্টের উত্তরও দেবো, উনি ভিতরে দেখতে চাইছে। তাই এই প্রথমে আপনাকে দেখামো যে এগুলো পরিষ্কার করি কেমনে। তাই এই জন্য কিন্তু রায়নের আব্বুর সাহায্য মোর খুবই প্রয়োজন, কারণ অত উঁচায় আবার ওই যে এই যে চঙ্গাটা এটা লাগবেই, কারণ এটা ছাড়া আর কি হইবে না কাম। তা ওই যে টিভির বক্স, তারপর প্রেশার কুকারে রায়ানের খেলনা মেলনা, ওই যে হাতের ধারে যেটা ও খেলতে সেইটাই মুই রাগইয়া উপরে ধরে মেলা মারছি, কই তুই আর এটা দিয়ে খেলতে পারবি না, মানে দুষ্টমি করতো সেই সময় রাগের ঠেলা উপরে মেলা মারছে, এগুলোও রয়েছে। যত ওই যে কার্টন আছে, হটপটের বক্স টক্স সব কিছু এর মধ্যে থুইয়ে দিই। আর উপরেই থাকে রাইস কুকারের এটাও হইনে থাকে, তো উপরে একটা ওলনা দিয়ে থুই, পুরান ওলনা, যাতে ধুলাবালিটা ওইটার উপরে যায়। তা রায়নের আব্বু কিন্তু মোর ওই দিন কাজে একটু সাহায্য করছে, কারণ এর উপরে কিন্তু ধুলা পড়ে, এগুলো ঝাড়ু দিয়ে ভালো করে ঝাড়ি টাড়ি দিয়েছে। আর মুই এখানে এসে যা দিয়ে আর কি পরিষ্কার করবো, এটা তো সবাই দেয়, কিন্তু এর মধ্যে একটা আরও একটা জিনিস লওয়া লাগে, হেলে তাড়াতাড়ি আর কি সেট করিয়ে পরিষ্কার হয়ে যাবে। এনে এই ভিনেগার হুইল পাউডার খাওয়ার সোডা এত দিই, এর দিয়েই তো এখন সবাই ম্যাক্সিমাম দেখছি সবাই পরিষ্কার করে, সব আপুরাই। লগে যদি এইটা পরিষ্কার করার লাগে একটু পেস্ট দে না, তাহলে কার্যকরীটা আরও বেশি হয় আপু ভাইয়েরা। আমরা যারা জাগর স্টিলের আলমারি তো প্রায় প্রত্যেকের ঘরেই মনে হয় আছে, তাই হেরা পরিষ্কার করলে এইভাবে করতে পারেন। লগে এমন একটা ডলন্য তাল লই লইবেন সুন্দর করে, এটা দেখালে ভালো হরিয়া বেশি ডলাও লাগে না, ঘষে ঘষিয়া এককাল হল এককাল সেট করে দাগগুলো না এককাল উঠতে যায়।
আর ঘরের মধ্যে আলমারি থাকলে দেখা গেছে একটু দাগ দোগ থাকলে ভালো লাগে না কোনো দেখতেই। দেখেন এই দাগের মধ্যে ডলা দিছি, এক ডলায় করে উঠতে গেছে। আর পানিটা হালকা একটু কুসুম গরম লইতে হইবে। ওই দেখেন ওই ডলা দিতে আসি আর উঠতে যাইতে আসে এরম হচ্ছে সুন্দর করে আর কি। এটা ভালো করে ডলা ডলা দিলে এরপর মশলে এককালে নতুনের না আনছি নেবেন বুঝাইবেন এত্তেরা হবে রং টং করে আনছে। এই দেখছেন যেখান দিয়ে দরে বারবার খোলা পড়ে হ্যান্ডেলের দাঁড় দিয়ে। আর এই স্টিল আলমারিটা এখনও দেখছেন ওই যে হ্যান্ডেলটা দেখে গুলো বোঝা যায় এককালে নতুনের না হান। আসলে এটা 2 বছর হয়ে গেছে বানাইছি। আসলে সব কিছু হয়েছে জিনিস হয়েছে ব্যবহারের মধ্যে। আর এই যে আয়নার উপরে একটা পর্দা দেখতে আছেন, এটা হলো মোর হাতে সেলাই করা। তো এই পর্দাটাও খুলমু অনেক, খুললে এটাও আজ ধুয়ে দিমু অনেক। তাই এইটা আলমারির মধ্যেও আমি দেখা মনে এক আপু আর কি দেখতে চাইছে হয়তো বা হ্যাঁ হাজবেন্ডের আইডি দিয়ে, এমডি জালাল না জানি কি জালাল মাহমুদ, এমডি জালাল মাহমুদ না জানি কি নাম আইডিটার, তা সঠিক মনে পড়তেছে না। ওই আপুটা কিন্তু দেখতে চাইছে যে এই আলমারিটা কত ঠায় কিনছি, কেমনে কি বানাইছি, সবই আমি লাগে ডিটেলসে তা সব আপুকুই কিন্তু হনতে পারবেন। এটা কিন্তু মোর একটা শখের আলমারি, কারণ ভালো মানে এর মধ্যে অনেক কিছু আর কি থোয়া যায়, মোর অনেক কাজে দেয়। কারণ ঢাকার বাড়ি বাড়িতে বাড়ি একটা রুমের মধ্যেই তো সব কিছু থোয়া লাগে, তাই আলমারিটা অনেক সুবিধা পাই, অনেক কিছু এটার মধ্যে কোনো মুই থুইতে পারি অনায়াসে। আর এটা একটা বলতে পারেন মোর শখের আলমারি। এই যে দেখছেন এই যেখানে আয়না থাকে এর পাশে কালা কালা হলে ডলা দেওয়ার লগে লগে করলে একাল সেট করে সবই উঠতে যাইতে আছে। এই তো ওই যে গ্লাসটাও পরিষ্কার করে রুম ওই যে আয়নাটা। আর এটাতে কিন্তু মোর ড্রেসিং টেবিলের কামও চলতে আছে। আমি আবার কেউ কিছু মনে করে নেহেন আবার গাড়ি যায়, মোর বাসাটা হয়েছে যে মেন রোডের লগেই গাড়ি টাড়ি যায়, বয়সতে তো বেশ অনেক ঝামেলাই হয় মাঝে মধ্যে, কিছু করার রাত দিন 24 ঘন্টা একটু গাড়ি যাইবি। তা বেজা একটা গামছা দিয়ে সুন্দর করে এই যে মুছে লইতেছি, দেখছেন কি সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে, একালে জাদুর নহন না আপু ভাইয়েরা। চাইলে কিন্তু আপনারা এইভাবে পরিষ্কার করতে পারেন। আর মুই কলো সবারই ফুল ভিডিও দিই আপু ভাইয়েরা। আর নতুন যে আপু ভাইয়েরা মোর এই ভিডিওটা দেখতে আসেন, একটু যদি কোনো অংশে ভালো লাগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট একটু সাবস্ক্রাইব করে যাইয়েন, মুই কিন্তু সবারই ফুল সাপোর্ট করি। আর এখান থেকে কিন্তু ছাল উঠতে গেছে। আর মোর অনেক সুন্দর সুন্দর আপুরা এত সুন্দর সুন্দর করে কমেন্ট করে, আর আপুগো ভিডিও অনেক সুন্দর হয়, মোর দ্বারা অনেক ভালো লাগে। আপুগো ভিডিও দেখতে মোর দ্বারা যেমন ভালো লাগে, হয়তো বা মোর ভিডিও আপুগো দেখতে ভালো লাগে, হ্যাঁ কমেন্ট দেখলেই বোঝা যায় সবাই খুব সাপোর্ট করে। মোর ভিডিওতে দেখবেন যারা কমেন্ট করে, নতুন কোনো আপু ভাইয়েরা যদি দেখতে থাকেন তাহলে মোর ভিডিওতে যারা কমেন্ট করে হ্যাগো পারলে হ্যাগো দ্বারে আপনারা যাইয়েন, কারণ মোর যারা কমেন্ট করে এরা কিন্তু সবাই খুব সাপোর্ট করে। কারণ এখানে নতুন একজন আর একজনে যদি সাপোর্ট না করে তা কেউ কিন্তু আউগইবে না। দেখছেন উপরেরটা কিন্তু রায়নের আব্বুরা তা ডলাইছি, কারণ অত উঁচা উঠতে মোর ডলা সম্ভব না, কারণ হেলে মুই পরে টরে যাবো, হেরপর ওই চঙ্গাটা দিয়ে হি সুন্দর করে উপরে পরিষ্কার করে দিয়েছে। আর এই বাইরকুল সাইড মুই পরিষ্কার করছি।
আর ওই যে পিছনে আয়নাতে দেখতেছেন খাটের উপরে ওই যে দুন্ন দড়ি থোয়া, এগুলো সব ওই আলমারিতে আনলে আর কি। এই যে খাটটা বোঝাই দিয়ে থুইছি, আর সবগুলো আলমারির মধ্যে আনলে এই বই টই সব কিছু। তা এগুলো এখন সবগুলো মুই খুললে বাইর করছি, ভিতরটা আর কি দেখামু করিয়া। এই আলমারিটা হয়েছে কি মুই অর্ডার দিয়ে বানাইছি, এটা ওই যে অর্ডার মোর ডিজাইন আর কি, কোনো ডিজাইন দেখে মুই বানাই নাই, মোর মতো মুই বানাইছি। এই সাইডে দুইটা থাক দিছি কাপড় চোপড় রাখার লাগে, আর এই পাশে এটা হচ্ছে হ্যাঙ্গার, শাড়ি টাড়ি ব্লেজার টেলেজার সব কিছুই হ্যাঙ্গার সিস্টেম রড দিয়ে দিছে। এখানে হচ্ছে হ্যাঙ্গার দিয়ে সব কিছু রাখা যাইবে। হেললে এই সাইডটা এই পাশে দিছি, আর ওই পাশে দুইটা থাক দিয়ে দিছি, ওখানেও কাপড় চোপড় থোয়া যাইবে। মোর আমরা যদি কোনো জিনিস বানান, দেখা গেছে নিজের মন মতো করে ডিজাইন দেওয়া যায়, কেটে দেখকেও না, আবার মনের মতো করিয়া, আবার কেউটা দেখলেও একটু আইডিয়া যে ভিতরে কোন জিনিসটা দিলে আর কি ভালো লাগবে, কোন জিনিসটা দিয়ে নাই। একজনে ভুল করলে আর একজনটা কিন্তু ঠিক হয়ে যায় যে হ্যাঁ এই জিনিসটা এইভাবে দিলে কিন্তু একটু ভালো দেখাইতে, হয়তো বা মোর এখানেও কোনো ভুল আছে, অন্যজনে যদি দেখে হ্যাঁ কিন্তু চোখে পড়বে যে এই জিনিসটা এইভাবে হইলে কিন্তু ভালো হইতে। তো এই জন্যই কিন্তু আমাকে দেখাইলাম, আর ওই আপুটা কিন্তু দেখতে চাইছে, এর লেগে আপুটার একটু দেখাই দিলাম। এই যে উপরের সাইড আর কি অনেক কাপড় চোপড় ধরে, মাশাআল্লাহ অনেক কাপড় চোপড় ধরে। আর এরপরে সেই থাকটা, আর এরপরে সে দুইটা ডয়ার দিছি, আর এটার মধ্যে কোনো অনেক কাপড় চোপড়, মুই কোনো যে খাতা বালি সব কিছু এটার মধ্যে ঢুয়াই তুই কাপড় চোপড় ওই খাটটার মধ্যে, কারণ হ্যাপারও কিন্তু অনেক জায়গা থাকে। এই যে নিচে দুইটা, মাঝখানের ওইটা কিন্তু খোলা যায়, খুললে দেখা গেছে আপনার বড় তোষক বা ল্যাপটপ কম্বল যদি ঢুয়াইতে চান কোনো বড় জাতীয় জিনিস, সেটাও কিন্তু ঢুহান যাইবে, ওই থাকটা খোলা যায় আর কি, এই থাকটা এই মাঝখানের থাকটা আর কি সেটাও খোলা যায়। সব কিছু খুললে কিন্তু এনে থোয়া যাইবে। আর মোর ঘরে যে এখন মাল জিনিস আছে বর্তমানে, এগুলো কিন্তু মুই থুই হ্যাপার মোর খালি থাকে জায়গাগুলো, কারণ অনেক বানাইছি, যখন একটা জিনিস যখন বানাই তখন একটু বড় সড়োই বানানো উচিত, মানে যেটু দরকার আর কি। এর চেয়েও কিন্তু বড়টা আছে, আর এটা কিন্তু মোগো ভিতরে অনেক জায়গা, পাশে অনেক জায়গা। আর এটার দাম প্রাইস পড়ছে কিন্তু 23,000 টাকা, মোরা 2 বছর আগে বানাইছি, 23,000 টাকা দাম নেছে। এটার ওজনও জানতে চাইছে, ওজন সঠিক মনে নাই, কিন্তু 100 কেজির উপরে এটার ওজন আছে, 100 কেজির উপরে। আর পাশে কিন্তু ওই যে ওই গেটের ওই যে কভারটার লগে একটা পকেট সিস্টেম আছে, এখানে কিন্তু অনেক কিছু থোয়া যায়, মুইও থুই এখানে অনেক কিছু। এই যে ভিতরে কিন্তু কোনো সময় কেউ পানি দিয়ে মুছবেন না, এর মধ্যে হচ্ছে যে ইয়ে পেপার টেপার লাগছে, এরপর কোনো কাপড় চোপড় থুইতে পারবেন। তা এই জিনিস হয়েছে যে ইয়ে নিজের হাতের মধ্যে আর কি, আম্মের জিনিস আম্মে কেমনে রাখবেন এটা হচ্ছে আম্মের ডিসিশন। কয় না যতনে রতন মেলে। এই যে হ্যান্ডেলগুলো, এই যে তালা সিস্টেম সব কিছু দেখেন এখনও মানে নতুন নতুনই রাখতে গেলে এরকম পরিষ্কার করেই রাখা লাগে আর কি, হেলেই কিন্তু নতুনের মতো থায়। অপরিষ্কারভাবে যদি রাখতে যান, অনেক দিন পর যদি ময়লাটা উড়াইতে যান, তাহলে কিন্তু ওই দাগটা কিন্তু বইয়ে যায়।
আর যেহেতু এটা বাড়াইতে পারি, ওই যে রং টং যা দেখছেন ওগুলো কিন্তু ওই যে ঘষায় ঘষায় আনতে নেতে এই যে রুম পাল্টাইছি সেই সময় একটু ঘষা লাগছে আর কি। সমস্যা নাই, যদি কোনো দিন এগুলো রং টং ইয়ে হয়ে যায় এগুলো আবার কালার করা যায়, রং করা যায়। এই ফাইনালি দেখছেন মোর আলমারিটা এই যে পর্দাটাও কিন্তু ধুয়ে দিছি, আবার হুগাই গেছে লাগাই দিছি, এককালে এখন নতুনের নাহান চিনাই কোলে একসে। আর মোর দ্বার তো অনেক ভালো লাগে, ঘরের যদি কোনো মাল জিনিস পরিষ্কার থাকে দেখতেও কোনো ভালো লাগে। মোর বারবার খালি ওইটার মধ্যে চোখ যায়, কত সুন্দর হয়েছে দেখছেন। তা মোর ভিডিওটা এই পর্যন্ত যারা দেখছেন হ্যাঁ অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।